This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
I will never accept this Didigiri on the distinguished office of the governor.
রাজ্যে ফিরে মুখ্যমন্ত্রীকে নিশানা রাজ্যপালের, দিদিগিরি মেনে নেব না, নোংরা রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী। কলকাতায় ফিরে তীব্র আক্রমণ রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
Mamata Banerjee, as a politician, Mamata's politics is dirty. Still I pray God, save her. But that is a difficult responsibility even for God. I will not accept, I will never accept this Didigiri on the distinguished office of the governor. That's all I have to say.
Shreyasi রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। শ্রেয়সী, দিদিগিরি বরদাস্ত করা হবে না, স্পষ্ট বার্তা রাজ্যপালের, এবং একটা ইঙ্গিত দিলেন যে তাকে বাঁচানো হোক, কিন্তু ভগবানের পক্ষেও কঠিন হবে তাকে বাঁচানো। কি বলতে চাইলেন রাজ্যপাল শ্রেয়সী?
দেখো, রাজ্যপাল যে ঘটনা, তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগে যখন ভিত্তিতে বিষয়টি সামনে আসে, তার পরের দিনে তিনি কোচি গিয়েছিলেন, অর্থাৎ গত শুক্রবার তিনি কোচি গিয়েছিলেন এবং আজকে তিনি ফিরলেন। এবং আজকে ফেরার পরেই কলকাতায় পা রেখেই তার প্রথম বক্তব্য সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জির দিদিগিরি রাজ্যপালের অফিসের ওপরে তিনি কোনোভাবেই সহ্য করবেন না। তিনি বলছেন যে মমতা ব্যানার্জির সম্পর্কে তিনি ব্যক্তি মমতা ব্যানার্জির সম্পর্কে তিনি ভালো কথা বলেছেন এবং সেই কথাতে তিনি একদম স্টিক রয়েছেন, অর্থাৎ তার সেই অবস্থান নিয়ে তার কোনো পরিবর্তন নেই। কিন্তু মমতা ব্যানার্জি যে রাজনীতি করছেন, তার যে রাজনীতি, সেই রাজনীতি একটা নোংরা রাজনীতি এবং তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনীতি সেটা নোংরা রাজনীতি এবং তিনি ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করছেন যে ঈশ্বর যেন তাকে রক্ষা করেন, কিন্তু তিনি বলছেন যে এটা ঈশ্বরের পক্ষেও তাকে রক্ষা করা কঠিন কাজ। তার বক্তব্য যে তিনি কখনোই রাজনীতির মধ্যে আসতে চান না, তার অফিসকে বরাবরই তিনি রাজনীতির ঊর্ধ্বে রাখেন। কিন্তু এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যকে তিনি মনে করছেন যে এটা সত্যের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন এবং কার্যত তিনি রাজ্যপালকে এই নির্বাচনের সময় তিনি রাজনীতিতে নেমেছেন। আমরা জানি যে মুখ্যমন্ত্রী তিনি অভিযোগকারিনীর সপক্ষে একাধিক সভায় তিনি বক্তব্য রেখেছেন। কার্যত সেই বক্তব্যের প্রসঙ্গে কিন্তু রাজ্যপাল বলছেন যে রাজ্যপালকে মুখ্যমন্ত্রী তিনি রাজনীতির মধ্যে টেনে নামিয়েছেন এবং কার্যত তার বক্তব্য হচ্ছে ইলেকশনের সময় যে কাজ তিনি করেছেন সেটা কিন্তু একটা নোংরা, এবং তিনি স্পষ্ট বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনীতি, তার যে তার যে রাজনীতি, তার যে রাজনৈতিক পথ সেটা সম্পূর্ণ একটা নোংরা পথ এবং তিনি বলছেন যে এটা একমাত্র তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যেন ঈশ্বর তাকে রক্ষা করুন। কিন্তু পাশাপাশি তিনি এটাও বলছেন যে এক্ষেত্রে তার তার বক্তব্য হচ্ছে ঈশ্বরের ক্ষেত্রেও কিন্তু একে এটা তাকে রক্ষা করা অত্যন্ত কঠিন কাজ এবং তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দাদাগিরি রাজ্যপালের অফিসের উপর সেটা তিনি কখনোই কিন্তু মানবেন না।
শ্রেয়সী, তুমি যখন লাইভ দিচ্ছিলে তখন বাজ পড়ার শব্দ পেলাম, বৃষ্টি আসবো আসবো করছে, হাওয়াও দিচ্ছে, বোঝা যাচ্ছে রাজ্যের গরম পাল্টাচ্ছে, কিন্তু রাজ্যপালের যা বক্তব্য তাতে রাজনৈতিক পারদ যে আরো চড়বে সে কথাটা স্পষ্ট। অন্তত গত কয়েকদিন ধরে যে আমরা টানাপোড়েন দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যা সুর দেখেছি, আজ রাজ্যপালের সুর একইভাবে সপ্তগ্রামে।
একেবারে তোমাকে আমি একটা খুব একটা উল্লেখযোগ্য জিনিস তোমাকে বলবো যে রাজ্যপাল দায়িত্ব নেওয়ার পরে আজ পর্যন্ত এখনো পর্যন্ত কোনোদিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত চড়া সুরে তিনি কথা বলেননি বা তাকে তার সমালোচনা করেননি, তার রাজনীতির সমালোচনা করেননি।
ঠিক ঠিক
কিন্তু আজকে কলকাতায় পদার্পণ করার পরে তার যে বক্তব্য, যেখানে কখনো তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি নোংরা রাজনীতি, কখনো তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দাদাগিরি রাজ্যপালের অফিসের উপর তিনি মেনে নেবেন না, আবার কখনো তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ঈশ্বর রক্ষা করুন, কিন্তু ঈশ্বরেরও তাকে রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াবে। এই সামগ্রিক যে বক্তব্য, আমি তোমাকে বলতে পারি যে CV Ananda Bose তিনি এ রাজ্যের রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক ইস্যুতে আমরা দেখেছি রাজ্যের সঙ্গে রাজ্যপালের টাসেল হয়েছে, রাজ্যের সঙ্গে রাজ্যপালের টানাপোড়েন রয়েছে, একাধিক ইস্যুতে আমরা দেখেছি, কিন্তু কখনোই কিন্তু রাজ্যপাল CV Ananda Bose কে এত কড়াভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতে দেখা যায়নি।
এই জায়গা থেকে শ্রেয়সী আমি তোমার কাছে পরে আবারও আসবো, তোমার কাছে পরে আসবো আবারও।
তিনি বিভিন্ন ইস্যুতে সমালোচনা করেছেন, কিন্তু মমতা
আমরা একটু রাজনৈতিক প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, হয়তো বৃষ্টিও শুরু হয়ে গেছে শ্রেয়সীর ওখানে, কিন্তু রাজনৈতিক পারদটা কোন জায়গায়? শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে, তবে তার আগে একটু বক্তব্যটা শোনাবো, তারপরে আমি শান্তনুবাবু আপনার কাছে আসছি। শান্তনুবাবু সঙ্গে থাকুন, ফোনে রয়েছেন শান্তনু সেন।
Mamata Banerjee, as a politician, Mamata's politics is dirty. Still I pray God, save her. But that is a difficult responsibility even for God. I will not accept, I will never accept this Didigiri on the distinguished office of the governor. That's all I have to say.
Shantanu Sen সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনুবাবু, আপনি শুনলেন CV Ananda Bose কলকাতায় ফিরে একেবারে সুর সপ্তমে, দিদিগিরি চলবে না, ভগবানও বাঁচাতে পারবে না, কি প্রতিক্রিয়া?
খেয়ে জীবন ধারণ করে রাজ্যের টাকায় রাজ্যের একটা আবাস রাজভবনে থেকে বিজেপির তল্পিবাহকতা করে তিনি সাংবিধানিক প্রধানের।
রাজ্য বিজেপির তল্পিবাহকতা করে তিনি সাংবিধানিক প্রধানের পদের অবমাননা করে রাজধর্ম পালন না করে তিনি আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান এবং রাজ্যের তিন তিনবারের নির্বাচিত সরকারকে বারংবার বদনাম করে গেছেন, তাদেরকে অসহযোগিতা করে গেছেন। আর আজকে আমরা দেখলাম যখন সেই রাজভবনের একজন অস্থায়ী কর্মী, কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক মহিলা কর্মী, তার বিরুদ্ধে দু দুবার যৌন নির্যাতনের অভিযোগ করে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ জমা করলেন, তখন তিনি পালিয়ে গেলেন। তিনি বলছেন বড় বড় কথা, মন্ত্রীকে ঢুকতে দেবো না রাজভবনে, তিনি বলছেন মুখ্যমন্ত্রীকে ঢুকতে দেবো না রাজভবনে। আজকে পুলিশ যখন প্রাথমিক তদন্ত অনুসন্ধান করতে চাইছে, তিনি ইনস্ট্রাকশন দিয়ে তার স্টাফেদের বলে দিচ্ছেন যে পুলিশকে সহযোগিতা করবে না। যদি তিনি সত্যি নির্দোষ হন, এত ভয় কেন? তিনি ডিক্লারেশন দিয়ে বলুন প্রেস করে যে হ্যাঁ, আমি তদন্ত সামনাসামনি করতে রাজি আছি, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করব। এই সৎসাহসটা কেন তিনি দেখাতে পারছেন না? কেন তিনি পালিয়ে বেড়াচ্ছেন? কেন তিনি উল্টে হুঙ্কার দিচ্ছেন? এটাই প্রমাণ করে যে তিনি বাস্তবে দোষী।
অনেক ধন্যবাদ শান্তনুবাবু। এবং এটাই প্রমাণ করে বাস্তবে দোষী, কারণ শান্তনু সেনের দাবি যে তিনি তাহলে যদি সৎসাহস থাকে, তিনি যদি কিছু নাই করে থাকেন তাহলে তদন্তের মুখোমুখি হচ্ছে না কেন? আমি আবারও শ্রেয়সীর কাছে যাওয়ার চেষ্টা করব। শ্রেয়সী, তৃণমূল কংগ্রেস বারবার যে কথাটা বলছে, পুলিশ ফুটেজ চাইছে, রাজ্যপাল বলছেন ফুটেজ দেওয়া হবে না, রাজভবনের কর্মচারীদের কথা বলতে দেওয়া হবে না, তিনি বলছেন তার সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে। কেন যদি সৎসাহস না থাকে তাহলে কেন এটা তিনি করছেন?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে রাজ্যপাল কিন্তু তিনি কোচি যাওয়ার আগে যে অডিও বার্তা দিয়েছিলেন সেখানে তিনি বলছেন যে স্পষ্টত এই গোটা বিষয়টা একটা রাজনীতির প্লট, একটা নির্বাচনের সময় একটা রাজনৈতিক ষড়যন্ত্র, এবং অভিযোগকারিনীকে কিন্তু স্পষ্ট তিনি বলছেন যে অভিযোগকারিনী তিনি পলিটিক্যাল এজেন্ট হিসেবে কাজ করছেন। যদিও অভিযোগকারিনী পরে আমাদের দাবি করেছিলেন যে এক্ষেত্রে বক্তব্য দিয়ে দাবি করেছিলেন যে তিনি যে কোনো লাই ডিটেক্টরের সামনে বসতে রাজি রাজি আছেন যদি তিনি মিথ্যে কথা বলে থাকেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসের চড়া আক্রমণের মুখে পড়তে হচ্ছে রাজ্যপালকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগকারিনীর পক্ষে একাধিক সভায় মন্তব্য রেখেছেন। ফলে সেই সামগ্রিক পরিবেশে যখন আজকে রাজ্যপাল কোচি থেকে ফিরে তার যে বক্তব্য তিনি রাখলেন, তোমাকে আমি বলে রাখি যে অতি সাম্প্রতিককালে কেন রাজ্যপাল এ রাজ্যের CV Ananda Bose তিনি এ রাজ্যের রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করার পরে তিনি আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রকাশ্যে এত কড়াভাবে কখনোই সমালোচনা করেননি, যেখানে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিবিদ হিসেবে নোংরা, তার রাজনীতিটা নোংরা, এবং তিনি বলছেন যে এক্ষেত্রে ঈশ্বর তাকে রক্ষা করুন তিনি চাইবেন, কিন্তু ঈশ্বরেরও তাকে রক্ষা করা কঠিন কাজ। পাশাপাশি তিনি বলছেন তার দাদাগিরি রাজ্যপালের অফিসের ওপরে সেটা তিনি কখনোই বরদাস্ত করবেন না। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত তার যে আজকের এই বক্তব্য, সেই বক্তব্য তোমাকে জানিয়ে রাখি এ যাবৎকাল এত কড়াভাবে কখনোই কিন্তু রাজ্যপালকে মুখ্যমন্ত্রীর সমালোচনা করতে দেখা যায়নি।
কিন্তু শ্রেয়সী, যখন রাজ্যপাল বলছেন যে ঈশ্বরের পক্ষেও তাকে বাঁচানো কঠিন হবে, সেক্ষেত্রে তো আমরা একটা অন্যরকম ইঙ্গিত পাচ্ছি, রাজ্যপালের তরফেও একটা পদক্ষেপের ইঙ্গিত পাচ্ছি নাকি?
বিভিন্ন ইস্যুতে রাজ্যের সঙ্গে রাজ্যপালের টানাপোড়েন হয়েছে।
দেখো, নিশ্চিতভাবে রাজ্যপাল এই গোটা বিষয়টা নিয়ে নানান ভাবনা চিন্তা করছেন, সেটা কিন্তু তার একেবারে যেদিন অভিযোগ সামনে আসে সেই দিন রাতেই তার যে বিবৃতি, সেই বিবৃতি থেকে স্পষ্ট হয়েছিল, যেখানে তিনি বলেছিলেন যে অ্যাটর্নি জেনারেলের সঙ্গে এই গোটা বিষয়টা নিয়ে তিনি আলোচনা করছেন। এবং পরবর্তীকালে দেখা গিয়েছিল যে এক্ষেত্রে রাজভবনের তরফে যে এক্স হ্যান্ডেলে যে একটা একটা লেখা প্রকাশিত হয়েছিল, যেখানে স্পষ্টত বলা হয়েছিল নির্দিষ্ট ধারা উল্লেখ করে যে এক্ষেত্রে রাজভবনে কোনো কর্মী যেন পুলিশের কোনো ডাকে সাড়া নেয়।
একদমই
ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজ্যপাল পাল্টা নিশ্চয়ই কিছু ভাবছেন, সেটা খুব স্পষ্ট।
একদমই কি ভাবছেন রাজ্যপাল, কি তার পদক্ষেপ হয় পরবর্তীতে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। একটা বিরতিতে যাব, তবে তার আগে শুনে নেবো আরেকবার কি বললেন রাজ্যপাল আজকে কলকাতায় নেমে।
Mamata Banerjee, as a politician, Mamata's politics is dirty. Still I pray God, save her. But that is a difficult responsibility even for God. I will not accept, I will never accept this Didigiri on the distinguished office of the governor. That's all I have to say.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।